মাস্টার রুহুল আমিন ভূঁইয়ার পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে, ইসলামের পক্ষে এবার ইনশাল্লাহ আমরা মাঠে নেমেছি নাকি? এই জন্য আজকে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমরা আপনাদের কাছ থেকে ভোট দাবি করছি না, বরং আপনারা তো ভোট করেন এবং ভোট দিবেন, কিন্তু আপনাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সকলের ভোটকে এবার দাঁড়িপাল্লা প্রতীকে ইনশাল্লাহ দিতে হবে। যদি আমরা এখানে কয়েকজনে ভোট দিই আর বাকিরা যদি আমরা ভোট কালেকশন করতে না পারি, তাহলে কি এই ভোটে মাস্টার রুহুল আমিন ভূঁইয়া এমপি নির্বাচিত হবে? হবে না। এই জন্য আমরা এবার মাঠে নেমেছি। চুয়ান্ন বছরে এই ইসলামকে, ইসলামী আন্দোলনকে রাষ্ট্র ক্ষমতা নেওয়ার এই ধরনের সুযোগ আমাদের মাঝে আসে নাই। এবার ইনশাল্লাহ বাংলাদেশে প্রত্যেকটি জায়গায় জোয়ার উঠেছে যে বিকল্প একটি সুযোগ এসেছে, ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নেওয়ার জন্য আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ। ইসলাম রাষ্ট্রীয় ক্ষমতায় যাক, এটা আমরা চাই না, চাই না। এই কথা বললে আবার অনেকের মন খারাপ হয়ে যায়, কয় ওনারা ইসলাম নিয়ে রাজনীতি করে। ইসলামে কি রাজনীতি আছে? ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা, ইসলামী সমাজ ব্যবস্থা, রাজনৈতিক ব্যক্তি জীবন থেকে রাষ্ট্রীয় জীবন, প্রত্যেক মানুষের সকল সমস্যা ইসলামে দেওয়া হয়েছে। কেউ যদি ইসলামের একটি অংশকে বাদ দিয়ে অপর অংশকে গ্রহণ করে, তিনি পরিপূর্ণ ইসলাম মানেন না। সুতরাং কে বিরোধিতা করলো আর না করলো আমাদের সেটি বড় বিষয় নয়। আমরা এবার ইসলামকে রাষ্ট্রীয় ক্ষমতায় নেওয়ার জন্য মা বোনেরা যেভাবে ইনশাল্লাহ কাজ করছেন, আজকে ওদের বুকে আগুন ধরেছে যে মা বোনরা যেভাবে ইসলামের পক্ষে আসছে, এই জন্য মা বোনদেরকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন কথা বলে। কি বলে? আমরা নাকি জান্নাতের টিকিট বিক্রি করি, আমরা নাকি ইসলাম নিয়ে বিকৃতি করি, আমরা নাকি ইসলাম বুঝি না, ইসলাম মানি না। আমাদের পক্ষে আলেম ওলামা পীর মাশায়েখ সমস্ত লোক হলো আমাদের পক্ষে, আর ফতুয়া দেয় ওনারা, ঠিক আছে? প্রিয় ভাইরা আমরা আমরা এসব বিষয় কান দিতে চাই না, এসব বিষয় আমাদের কোনো বক্তব্য নেই। আমাদের বক্তব্য একটাই, মাস্টার রুহুল আমিন ভূঁইয়াকে লক্ষ্মীপুর দুই আসন থেকে ইনশাল্লাহ আমরা এমপি নির্বাচিত করব। ইতিমধ্যে প্রত্যেকটি গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় মা বোনদের মাঝে, বিশেষ করে মা বোনদের মাঝে মাস্টার রুহুল আমিন ভূঁইয়ার যে গণজোয়ার সৃষ্টি হয়েছে, সেই আমরা গতকালকে শুনেছি, আমরা সেখানে গিয়ে দেখেছিও, সেই প্রত্যন্ত এলাকায় চররমণি, যেখানে মানুষ মহিলারা অনেক অশিক্ষিত, সেখানে আমরা দেখেছি প্রত্যেকটি ঘরে ঘরে মা বোনেরা বলছে আমরা অনেক কিছু দেখেছি, এবার আমরা একবার দাঁড়িয়ে পারলাম ইসলামী শক্তিকে আমরা দেখবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, যখন আমাদের এই পরিবেশ, তখন আমাদের বিপক্ষে যে ভাইরা আছেন প্রতিদ্বন্দ্বিতা করার জন্য তারা ষড়যন্ত্র করে, বিভিন্ন অপপ্রচারমূলক বক্তব্য রাখে। আমরা সেই বক্তব্যের জবাব না দিয়ে আমরা আমাদের কাজ করবো ইনশাল্লাহ। আরেকটি কথা হচ্ছে, বর্তমান যে নির্বাচন হচ্ছে, আমরা বারবার দাবি করেছি একটি লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রশাসন আমাদেরকে আশ্বস্ত করেছে, সকলে আশ্বস্ত করেছে। অনেক রক্তের বিনিময়ে নির্বাচন, দুই হাজার ছাত্র জীবন দিয়েছে, অনেক ভাইরা আহত হয়েছে, নিহত হয়েছে, অনেক লড়াই সংগ্রামের পরে আজকের এই নির্বাচনকে কেউ যদি হুমকি দুমকি দিয়ে দমিয়ে দেওয়ার চেষ্টা করে, আমরা তাদেরকে দাঁত ভাঙার জবাব দেবো ইনশাল্লাহ।
এই জন্য আপনাদের প্রতি অনুরোধ থাকবে, কেউ ভয় পাওয়ার কোনো কারণ নাই। জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির সহ সকল শক্তি আজকে ঐক্যবদ্ধভাবে আমরা এই সমস্ত হুমকি দুমকি এবং এই সমস্ত অন্যায় প্রতিবাদ করে আমরা এগুলোর মোকাবেলা করবো। এই জন্য আপনারা ভয় পাবেন না। আপনারা প্রত্যেকটি ঘরে ঘরে, বাড়িতে বাড়িতে, পাড়ায় মহল্লা, আমরা বলেছি এলাকায় যদি তিন হাজার ভোট থাকে, তিন হাজার ভোটারের কাছে আমাদের ভাইরা পৌঁছবে, আমরা পৌঁছবো ব্যক্তিগতভাবে। আমরা পারবো না ইনশাল্লাহ? যদি আমরা পৌঁছতে পারি ইনশাল্লাহ দাঁড়িপাল্লার বিজয় নিশ্চিত। আর আমরা যে প্রার্থীকে নিয়ে নেমেছি তিনি একজন সৎ, যোগ্য, আদর্শ মানুষ। তিনি প্রায় চল্লিশ বছর শিক্ষকতার জীবন অতিক্রম করেছেন। এই জেলা জামাতের আমিরের দায়িত্ব পালন করছেন প্রায় তেইশ বছরের মতো, এবং তিনি অনেক সামাজিক কর্ম করেছেন, তিনি অসংখ্য কার্যক্রম পরিচালনা করেছেন তার ব্যক্তি জীবনে। তিনি একজন সৎ, যোগ্য, আদর্শ মানুষ। আপনারা আমাদের বক্তব্যের মাধ্যমে শুধু নয়, আপনারা ব্যক্তিগতভাবে খোঁজ খবর নিতে পারেন। সুতরাং এবার একজন সৎ, যোগ্য, আদর্শ মানুষকে বিজয় করার জন্য আমরা মনে করি মাস্টার রুহুল আমিন ভূঁইয়া একজন যোগ্য মানুষ, একজন আদর্শ মানুষ, একজন ভালো মানুষ। আমরা পাশাপাশি এই মানুষটিকে যদি নির্বাচিত করি, সংসদে পাঠাতে পারি, ইনশাল্লাহ আমাদের পক্ষে সকল কথা তিনি বলবেন এবং আপনাদের রাষ্ট্রীয় সকল অধিকার মানুষের দোরগোড়ায় পৌঁছিয়ে যাবে। ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, এই কার্ড সেই কার্ড করে মধ্যখান দিয়ে কাটছাট করে কোনো কিছু আপনাদেরকে দেওয়া হবে না। একজন মানুষ রাষ্ট্রের যা প্রাপ্য, মধ্যখানে কোনো মধ্য শর্তভোগী থাকবে না। আপনি আপনার প্রত্যেকটি প্রাপ্য হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমনি ভাবে মানুষের সেবা করেছেন, আমরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শকে অনুসরণ করি, ধারণ করি। আমরা সে আদর্শকে লালন করার মাধ্যমে রাষ্ট্রের প্রত্যেকটি সম্পদ, প্রত্যেকটি প্রাপ্য, প্রত্যেকটি জিনিস আপনার দোরগোড়ায় পৌঁছিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। কোনো দুর্নীতি হবে না। আমরা কি এটা আশা করতে পারি? আমরা আশা করি এবং আমরা কথা দিচ্ছি, আমরা ওয়াদা দিচ্ছি, একবারের জন্য আমরা জীবন বাজি রেখে মাস্টার রুহুল আমিন ভূঁইয়াকে, ইসলামী শক্তিকে আমরা রাষ্ট্রীয় ক্ষমতা নিই, দেশের চেহারা পরিবর্তন হবে ইনশাল্লাহ। জামাত ইসলামী অত্যন্ত কঠিন চ্যালেঞ্জ নিয়েছে দুর্নীতির বিরুদ্ধে, ইনশাল্লাহ আমরা সেই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করব। আমরা সেই সুযোগ চাচ্ছি। এই সুযোগ আমাদের কাছে বারবার আসে না, এবার এসেছে। যদি আমরা ভুল করি, যদি আমরা ব্যর্থতার পরিচয় দিই, আবার একশো বছর আমাদেরকে পিছিয়ে যেতে হবে প্রিয় ভাইয়ের আমার। এই জন্য সকলের প্রতি অনুরোধ করব, আমরা প্রত্যেকে মাস্টার রুহুল আমিন ভূঁইয়া হব। আমরা অনেকে বক্তৃতা বলি আমরা সকলে মাস্টার রুহুল আমিন ভূঁইয়া, কিন্তু কাজে নাই। এরকম মাস্টার রুহুল আমিন ভূঁইয়া সকালে ফজরের পরে বের হয়, রাত্রে দশটার পরে বাসায় যায়। আমরা বলি আমরা মাস্টার রুহুল আমিন ভূঁইয়া, আমরা কি কেউ সকালে ফজরের পরে বের হই রাত্রে দশটা বাড়ি যাই? তাহলে আমি বলবো মাস্টার রুহুল আমিন ভূঁইয়া মানে তিনি যা কাজ করেন আমরা তা করবো ইনশাল্লাহ। প্রত্যেকে যদি আমরা মাস্টার রুহুল আমিন ভূঁইয়া হতে পারি, এই এলাকার দাঁড়িপাল্লার বিজয় হবে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।